Asansol-এ চিত্রা মোড়ে পশ্চিম বর্ধমান পরিবহন দপ্তর ও হিরাপুর ট্রাফিক গার্ডের যৌথ উদ্যোগে গাড়ির চেকিং অভিযান চালানো হয়। মূলত গাড়ি চালকেরা সিটবেল্ট পরে গাড়ি চালাচ্ছে কিনা, ট্যাক্সের নথিপত্র সঠিক আছে কিনা সহ অন্যান্য কাগজপত্র খতিয়ে দেখা হয়। পাশাপাশি গাড়ির বকেয়া ট্যাক্সের ক্ষেত্রে সরকারের যে সকল ছাড়পত্র আছে সেই সব বিষয়ে গাড়ি চালকদের অবগত করা হয়। পশ্চিম বর্ধমান জেলা পরিবহন আধিকারিক মৃন্ময় মজুমদার জানান, বৃহস্পতিবার থেকে এই ধরনের অভিযানের কর্মসূচি নেওয়া হয়। সরকারের নির্দেশিকা অনুযায়ী গত বছর 31শে ডিসেম্বর অবধি যারা ট্যাক্স জমা করেননি তাদের জন্য চলতি বছরে 29শে ফেব্রুয়ারির মধ্যে যে তারা তাদের ট্যাক্স প্রদান করেন, সেক্ষেত্রে তাদের ট্যাক্স বাবদ কোনো জরিমানা লাগবে না। তিনি আরও জানান, পারমিটের ক্ষেত্রে যাদের পারমিটের টাকা বকেয়া আছে চলতি মাসের মধ্যে প্রদান করা হলে 100% জরিমানা মকুব করা হবে এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে দিলে 80% জরিমানা মকুব করা হবে। তিনি বলেন, পশ্চিম বর্ধমান জেলায় 40,000 গাড়ির ট্যাক্স বকেয়া আছে।
আমরা এবং ট্রাফিক জয়েন্ট, আমরা মানে আরটিও অফিস এবং ট্রাফিক জয়েন্টলি আমরা এখানে রেড করছি। মূলত প্রাইভেট গাড়ির উপর জোর দিয়ে সমস্ত রকম গাড়ি ধরা হবে, মূলত প্রাইভেট কার যাদের সিট বেল্ট ছাড়া ঘুরছেন বা ট্যাক্স ফেল আছে। কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে ট্যাক্সের ক্ষেত্রে সরকার একটা বিশাল বড় ছাড় ঘোষণা করেছেন, যাদের 31/12/2023 অব্দি ট্যাক্স ছাড় রয়ে, ট্যাক্স ফেল আছে, তারা যদি 29/2/2024-এর মধ্যে ট্যাক্স দেন, তাদের মূল ট্যাক্সটা দিলেই হবে, জরিমানার যে পোর্শনটা থাকবে সেটা পুরোটাই সরকার মকুব করে দিয়েছেন। এবং পারমিট এবং ট্যাক্সের ক্ষেত্রেও জানুয়ারি মাসের মধ্যে দিলে পরে 100% জরিমানা মকুব এবং 29/2 ফেব্রুয়ারির মধ্যে দিলে পারলে 80% জরিমানা মকুব হচ্ছে। বিশাল বড় সুযোগ রয়েছে, যার জন্য আমরা এটা প্রচারও করছি, তার সাথে সাথে আমরা চেকিংও করছি আজকে। গাড়ি তো প্রায় 40,000 মতো গাড়ি আছে, প্রায় 40,000 গাড়ি ট্যাক্স ফেল এরকম রয়েছে। তো আমরা সেটা মিলিয়ে দেখছি এবং প্রত্যেকের নোটিশও পাঠাচ্ছি আমরা ইন্ডিভিজুয়াল, প্লাস আমরা রাস্তায় নেমেছি ধরপাকড় করার জন্য।
মানে যে ট্যাক্স লাইসেন্স भी देखिए जा। আপনি আরটিও সাহেব, আপনারা দুজনে লাইসেন্সটা একটু দেখবেন, ওইটাই খবর। এটা যদি নিয়ে যাবেন আরটিও।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে।
এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা Asansol showroom, hotel Sarita building, GT road, Asansol. Contact number 8170065426, 8170030493। Durgapur showroom, junction mall, city centre, Durgapur. Contact number 8170030497.